Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 19 page number 192 video part number আজকে 35 করব কষে দেখি 19 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 15-র 13 দাগেরটা করেছি, আজকে আমরা 16 নম্বর অঙ্কটা করব। লাস্ট আমরা 18 দাগেরটা করেছি, এই অঙ্কটা করেছিলাম। আজকে আমরা সমীকরণ তৈরি করি ও গণিতের গল্প লিখি। এক নাম্বার দেখো, x equal to কী দেওয়া আছে 5, তাহলে এটাকে আমাকে সমীকরণ তৈরি করতে হবে, তার সাথে গণিতের গল্প লিখতে হবে। প্রথমে সমীকরণ গঠন করব, তাহলে সুতরাং x equal to 5 আছে। আমরা কি করব, উভয় দিকে 2 3 4 যে কোনো একটা সংখ্যা গুণ করব। তো আমি 3 গুণ করছি, তাহলে এর বাঁ দিকটায় যেমন 3 গুণ করলাম, তো এর ডান দিকেও আমাকে 3 গুণ করতে হবে। আর পাশে লিখতে হবে উভয় দিকে 3 গুণ করে পাই, উভয় দিকে 3 গুণ করে পাই। এরপর আমরা কি করব, এটা গুণ করলে 3x হবে, আর এখানে 3 5 15, তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে এটা দাঁড়াচ্ছে 3x আর এখানে 3 5 15। এরপরে আমরা উভয় দিকে 5 বিয়োগ করব, তাহলে 3x minus 5, তাহলে এই দিকটাও 5 বিয়োগ করে নিই, এখানে আছে 15 মাইনাস 5, তাহলে এইদিকেও যেমন 5 বিয়োগ করলাম, এইদিকেও 5 বিয়োগ করলাম, তাহলে আমরা লিখব উভয় দিকে 5 বিয়োগ করি, উভয় দিকে 5 বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। তাহলে সমীকরণটা কি দাঁড়াচ্ছে, এখানে দাঁড়াচ্ছে 3x minus 5, আর এখানে 15 থেকে 5 বিয়োগ করলে কত আসবে, সেটা আসবে 10। এটাই সমীকরণ আমার। তাহলে এখানে গল্প লিখতে বলেছে, গণিতের গল্প, তাহলে আমরা গণিতের গল্পটুকু লিখে নিই যে সুতরাং x এর কত গুণ, দেখো এক্স এর সামনে 3 আছে, তার মানে 3 গুণ, তাহলে এক্স এর 3 গুণ, 3 গুণ থেকে এক্স এর 3 গুণ থেকে কত 5 বিয়োগ করলে, 5 বিয়োগ করলে এক্স এর 3 গুণ থেকে যেহেতু বিয়োগ হয়েছে তাহলে থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল যদি কত হয় দেখো, বিয়োগফল মানে এর যে রেজাল্ট সেটা কত আসছে 10, 10 হয়, তখন x এর মান, কত হবে দেখো, x equal to কত 5, তাহলে x এর মান 5 এর সমান, x এর মান 5 এর সমান হবে। এভাবে আমরা প্রথমে যেই সংখ্যাটা গুণ করব সেটা লিখতে হবে, উভয় দিকে 3 গুণ করে পাই, তারপর আমি 5 বিয়োগ করেছি, তোমরা 10 বিয়োগ করতে পারো, নতুবা এখানেই সমীকরণটা গঠন করতে পারো, এটা এদিকে নিয়ে আসলে -15 হবে, সেক্ষেত্রেও হবে। এক্স এর 3 গুণ থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল যদি 10 হয় তখন এক্স এর মান 5 এর সমান হবে, তখন দেখো এক্স এর মানটা কত হচ্ছে 5 হয়ে যাচ্ছে। এভাবে গল্পটা আমরা লিখব। আমরা উদাহরণও শিখেছিলাম, তো উদাহরণে যেভাবে সমীকরণটা আমাদের গল্পটা শিখেছিলাম মানে সেইভাবেই কিন্তু এটাকেও আমরা সেই উদাহরণের মতো করেই করলাম। এবার সেকেন্ড নাম্বারটা দেখি কি বলেছে, y equal to -11, এটাকেও আমরা প্রথমে সমীকরণ গঠন করব, তারপরে গণিতের গল্পে লিখব। তাহলে সুতরাং এই যে সমীকরণটা আছে মানে প্রথমে y equal to -11 আছে, তো উভয় পক্ষে আমি 2 গুণ করব, তাহলে 2 গুণন y, যেমন বাম দিকটা করলাম ঠিক একইভাবে ডান দিকটায় করব, 2 গুণন -11, যেহেতু মাইনাস আছে একটা আমরা ব্র্যাকেট নেব। এরপরে কি করব, এটাকে গুণ করে নেব, তাহলে এখানে থাকছে 2y, 11 দুগুণে 22, কিন্তু -22 হবে, দেখো 11কে 11, 11 দুগুণে 22, মাইনাসটা আছে। এবার এই -12 22টাকে এদিকে নিয়ে আসবো, তাহলে এটা দাঁড়াচ্ছে 2y, মাইনাসটা এদিকে আসলে সেটা প্লাস হয়ে যাবে, ইকুয়াল টু হয়ে যাবে 0, -2 ইন্টু 2 এ পাশে আসলে প্লাস, আর এদিকে কিছু থাকলো না, সেক্ষেত্রে 0 হলো। তাহলে সমীকরণ গঠন হয়ে গেল। আর এখানে আমাদের বলছে সমীকরণ তৈরি করি, তাহলে লিখবো সুতরাং নির্ণয় সমীকরণ, এটাই হচ্ছে নির্ণয় সমীকরণ, নির্ণয় সমীকরণ এটি। ওকে, যেমন এটার ক্ষেত্রে নির্ণয় সমীকরণ এটা, তাহলে এটাই হচ্ছে সমীকরণ। তাহলে এই যে সমীকরণটা আসলো এটার আমরা গল্প লিখব। তাহলে একই রকমভাবে দেখো এখানে লিখব y এর দুই গুণ, y এর দুই গুণ, y এর দুই গুণ এর সাথে দুই গুণ এর সাথে, এবার যেহেতু যোগ আছে তাহলে লিখব 22 যোগ করে, 22 যোগ করে যোগ করলে যোগফল কত হয়? শূন্য হয়। যোগফল যদি শূন্য হয়, এটা শূন্য আসে, যোগফল যদি শূন্য হয় তখন y এর মান, তখন y এর মান কত হবে? যেটা ছিল প্রথমে -11, তখন y এর মান -11 এর সমান হবে। এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপরে দেখো 3 নাম্বারটা, t equal to 7/8, এটাকেও আমরা সমীকরণে গঠন করব, তারপরে গল্প লিখব। তার আগে দেখো এটা আমরা কি করব, এখানে যেহেতু t equal to 7/8, তাহলে সুতরাং এই টির নিচে 1 নিয়ে আমরা যদি কণা কণা গুণ করে নিই তাহলে এটা দাঁড়াচ্ছে 8t equal to 7। এটা আমরা করতে পারি 8-এর সাথে টি গুণ করে আর 7-এর সাথে 1 গুণ করে। এবার 7টাকে এদিকে নিয়ে আসবো, বা এটাকে আমরা প্রথমে 2 দিয়ে গুণ করতে পারি। তাহলে চলো আমরা 2 দিয়ে না নতুবা 3 দিয়ে গুণ করে নেব। তাহলে উভয় দিকে 3 গুণ করে নিচ্ছি, 2 দিয়েও গুণ করতে পারি, 3 দিয়েও গুণ করতে পারি, 4 দিয়েও গুণ করতে পারি। তাহলে এখানে লিখতে হবে উভয় দিকে 3 গুণ করে, উভয় দিকে 3 গুণ করে পাই। তাহলে এবার যদি গুণ করে দিই, 3 আসছে কত 24টি, আর 3 সাতা 21, তাহলে 24টি এটা এদিকে নিয়ে আসবো, সেটা হচ্ছে 21 হয়ে যাবে। আর এদিকটা কি হয়ে যাবে, এদিকটা হয়ে যাবে 0, যেহেতু এটা চলে আসে তাহলে এখানে 0 থাকবে। এবার গণিতের ভাষায় লিখবো এটাই সমীকরণ, সমীকরণ গঠন করতে বলেছিল, এটাই হচ্ছে আমাদের সমীকরণ। এটা ক্ষেত্রে আমরা সেমভাবে লিখব যে টি এর 24 গুণ 24 গুণ 24 গুণ থেকে 21 গুণ থেকে 21 বিয়োগ, তোমরা কথায় প্রকাশ করতে পারো নতুবা সংখ্যায় প্রকাশ করতে পারো। যদি সংখ্যায় প্রকাশ করো তাহলে 21 দিতে হবে, আর এখানে যদি সংখ্যায় প্রকাশ করি তাহলে 24 দিতে হবে। তখন লিখতে হবে টি এর 24 গুণ থেকে 21 বিয়োগ করলে বিয়োগফল, বিয়োগ করলে বিয়োগফল যদি 0 হয় তখন টি এর মান কত হবে 7/8, টি এর মান 7/8। ওকে চলো, টি এর মান 7/8 এর সমান হবে। এটাই আমাদের উত্তর।
এরপর আমরা 4 দাগেরটা করব, x equal to 24। প্রথমে সমীকরণ গঠন করব, তারপরে গল্প লিখব। তাহলে সুতরাং এটাকে আমরা চলো 3 দিয়ে গুণ করব, 3 গুণন x, এই দিকটা যেমন 3 গুণ করেছি তাহলে আমাকে ডান দিকটাও কিন্তু 3 গুণ করতে হবে। উভয় দিকে 3 গুণ করে পাই। এরপর এটা যদি গুণ করি তাহলে এটা হচ্ছে 3x equal to 3 4 12 2 হাতের 1, 3 দুগুণে 6 আর একে 7, 3 4 12 2 হাতের 1, 3 দুগুণে 6 আর একে 7, 72। এরপরে আমরা কি করব, এখান থেকে 10 বিয়োগ করে নেব উভয় দিকে। তাহলে 3x minus 10, 72 minus 10, উভয় দিকে তোমরা এই লাইনটা করতে পারো, নতুবা এটাকে সমীকরণ বলে দিতে পারো। তো আমি এক লাইন করে দিই, উভয় দিকে 10 বিয়োগ করে পাই 3x minus 10, আর এখান থেকে 72 থেকে 10 বিয়োগ করলে আমরা পাবো 62। তাই লিখব x এর 3 গুণ x এর 3 গুণ থেকে 10 বিয়োগ করলে, 10 বিয়োগ করলে বিয়োগফল যদি 62 হয় তখন x এর মান কত হবে? X equal to কত? 24। X এর মান 24 এর সমান হবে। আর এটি হচ্ছে আমাদের সমীকরণ, এটি সমীকরণ, কেন কি সমীকরণ গঠন করতে বলেছে।
আজকে লাস্ট অঙ্ক দেখো, is equal to, এখানে কোনো সংখ্যা নেই, খালি ঘর, তো নিজে বসাই সেই সংখ্যাটা, আমরা যে কোনো সংখ্যা বসাতে পারি। তো আমি এখানে 5 বসিয়ে দিলাম, তোমরা তোমাদের হিসেবে একটা সংখ্যা নেবে, আমি 5 বসালাম। তাহলে এখন যে সমীকরণটা আসবে, এখন কি আসলো, x equal to 5, এটা আসছে। উভয় দিকে আমরা কি করব, 4 গুণ করে নেব, 4 গুণ x, 4 গুণ 5, এর সাথে 4 গুণ করব, এর সাথে 4 গুণ করব। উভয় দিকে 4 গুণ করে পাই। তাহলে এটা কত, এটা হচ্ছে 4x আর 4 5 20। তারপরে আমরা বিয়োগ করতে পারি, তাহলে 4x minus 10 20 minus 10, উভয় দিক থেকে 10 বিয়োগ করে পাই। তাহলে এটা দাঁড়াচ্ছে 4x minus 10, 10 থেকে 20 থেকে 10 বিয়োগ করলে 10 হবে। তাই লিখবো আমরা এখানে যে x এর 4 গুণ থেকে 10 বিয়োগ করলে বিয়োগফল যদি 10 হয়, বিয়োগফল যদি 10 হয় তখন x এর মান কত হবে, x এর মান 5 এর সমান হবে। কেন কি এটাকে যদি সমাধান করি, দেখো 10 ওইদিকে চলে যাবে, তাহলে 20 হবে, আর 4 ঘর নামাতে বললে 4 5 20, তাহলে কি হবে, 5-এর সমান হবে। এটাই আজকে আমাদের লাস্ট পার্ট ছিল। তাহলে এখানে টোটাল আমাদের 35খানা ভিডিও লেগেছে এই চ্যাপ্টারের উপরে।